কিশোর কুমারের দ্বিতীয় স্ত্রী ছিলেন Madhubala. সে সময় পাশ্চাত্যে রাজত্ব করছেন মেরিলিন মনরো আর বলিউডে Madhubala. ইন্ডাস্ট্রিতে পা দিয়েই তিনি জনপ্রিয়তা পেয়েছিলেন। দিলীপ কুমারের সঙ্গে সম্পর্ক ফিকে হতেই কিশোর কুমারকে বিয়ে করেছিলেন Madhubala. উনিশশো ষাট সালে তাঁদের বিয়ে গোটা দেশে সাড়া ফেলেছিল। বিষয়টি পছন্দ হয়নি কিশোর কুমারের পরিবারের। হিন্দু রীতি অনুযায়ী বিয়ের পরেও মধুবালাকে বাড়ির বউ হিসেবে মেনে নেননি তাঁরা। এদিকে বিয়ের আগেই মধুবালার হৃদয়ে ফুটো রয়েছে তা জানা গিয়েছিল। চিকিৎসার জন্য তিনি যখন লন্ডনে যাচ্ছেন তখন ফিল্মি স্টাইলে তাকে প্রপোজ করেন কিশোর কুমার। দুজনে বিয়ে করে একসঙ্গে লন্ডনে গিয়েছিলেন। তাদের দাম্পত্য ছিল পারফেক্ট, কিন্তু ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ছিলেন Madhubala. স্ত্রীকে চোখের সামনে চলে যেতে দেখে নাকি অবসাদে ভুগতে শুরু করেছিলেন। ন বছর শয্যাশায়ী ছিলেন Madhubala. উনিশশো উনসত্তরে শেষ নিঃশ্বাস পর্যন্ত তাঁর পাশে হাসি মুখে ছিলেন কিশোর কুমার। তার সঙ্গে হাসতেন, তার সঙ্গেই কাঁদতেন। মধুবালার মৃত্যুর অনেক বছর কাটার পর যোগিতা বালিকে ভালোবেসে ফেলেন কিশোর কুমার। শাম্মী কাপুরের প্রথম স্ত্রী গীতা কাপুরের ভাইঝি ছিলেন তিনি। শোনা যায় কিশোর কুমারকে বিয়ের আগেই মিঠুন চক্রবর্তীর সঙ্গে খোয়াব ছবিতে কাজ করেছিলেন Yogeeta Bali. মিঠুন চক্রবর্তীকে নাকি ভালোবেসে ফেলেছিলেন তিনি। কিশোর কুমার এবং মিঠুনের মধ্যে নাকি ঠান্ডা লড়াই শুরু হয়ে গিয়েছিল। কিশোর কুমার মিঠুন চক্রবর্তীর জন্য গান গাওয়া বন্ধ করে দেন। সেই কারণেই বাপি লাহিড়ীর উত্থান হয়। বিয়ের দু বছরের মধ্যে ডিভোর্স হয় কিশোর কুমার ও Yogeeta Bali. এখন তিনি মিঠুন চক্রবর্তীর স্ত্রী। নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাকি অংশটি পরবর্তী পর্বে।